আলহামদুলিল্লাহ ওয় সলাত ওাসলালাম ও আলা রসুলিল্লা ও আলা আলিহি ও আসহাবিহি আজমাইন বাদ। আপনি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করেছেন গুরুত্বপূর্ণ এই জন্য যে আমাদের সমাজে আমরা বলতে গেলে শতকরা পনেরো বিশজন মানুষ প্র্যাকটাইজিং মুসলমান যারা নন প্র্যাকটাইজিং নামাজ রোজা এত ভালো করেন না তারাও দিনকে ভালোবাসেন শ্রদ্ধা করেন মাঝে মাঝে পালন করতে চান এই আমাদের ধর্মপ্রাণ জাতির ভিতরে দিনের অনেক বিষয় নিয়ে গোলমাল আছে কেউ মিলাদ পড়ে পড়ে না নিয়ে দলাদলি কেউ মোনাজাত করে করে না নিয়ে দলাদলি অর্থাৎ আমরা জানি মিলাদ কিয়াম মোনাজাদ দোয়া জিকির পীরমাশাহেক এগুলো দিনের মূল এগুলো নিয়ে আমরা রক্ত দিতে প্রস্তুত কিন্তু ইনসাফ জুলুম এগুলো যে দিনের দত বা দিনের অংশ এটা আমরা অনেক সময় মানে কল্পনাই করতে পারি না একজন মিলাত পড়ে না বলে তার সাথে আমি শত্রুতা করি একজন মোনাজাত করে বলে তার সাথে শত্রুতা করি অথবা করে না বলে করি কিন্তু একজন জুলুম করে এই জন্য তার সাথে শত্রুতা করি অথবা একজন ইনসাফ করে এই তাকে ভালোবাসি এটা কিন্তু আমাদের সমাজে দেখা যায় না কিন্তু আমরা যখন কোরআন কারিম তেলাওয়াত করি সন্নাতে নবাবি অধ্যয়ন করি তখন দেখতে পাই সম্পূর্ণ ভিন্ন চিত্র এই যে বিষয়গুলো নিয়ে আমরা দলাদলি মারামারি করছি এগুলো কোনোটা মুস্তাহাব কোনোটা কিছুই নয় কোনোটা পদ্ধতিগত মতভেদ আর ইনসাফ এবং জুলুমের কথা আল্লাহ কোরআন কেরিমে প্রায় পঞ্চাশ জায়গায় বলেছেন যে ইনসাফ করো জুলুম করো না ইনসাফ আপনি এ শুধু এই ইনসাফ জুলুম শব্দ দিয়ে আর যদি আপনি কোরআন ক্যারিমের অধ্যয়ন করেন দেখবেন এমন দশটা পাতা আপনি পার হতে পারবেন না প্রতি পাড়ার ভিতরে কয়েক জায়গায় এই ইনসাফ জুলুম বিষয়ক নির্দেশনা আসছে কখনো প্রতিবেশীর অধিকার দেওয়ার কথা পিতা মাতার অধিকার কর্মদাতার অধিকার ইনসাফ দিয়ে কথা বলা সম্পদ রক্ষা করা ওজনে কম না। মানে এমন যে পাড়াতে কয়েকবার এই জাতীয় কোন নির্দেশনা নেই এই জন্য কোরআন এবং হাদিসের আলোকে আমরা বুঝি যে ইনসাফ হলো একটা অন্যতম শ্রেষ্ঠ ফরজ এবাদত আর জুলুম হলো সবচেয়ে কঠিন কবিরা গুনা دائمًا بقرأ القرآن الكريم وانه يمكن دشن رؤسه بستاريتو تو أما ده على سنا قراءة شماعي أن الله تعالى السن الكريم بارباري إنسابير كথابولس أجزاء الله تعالى من الشيطان الرجيم يا أيها الذين آمنوا كونوا قوامين للقوامين بالقسم شهدا لله ولو على أنفسكم أو الوالدين والأقربين إ يكون غنيا أو فقيرا فالله أولى بهما فلا تتبعوا الحوا أن تعدلوا وإن تلبوا أو تعرضوا فإن الله كان بما تعملون خبيرا হে ইমানদারগণ তোমরা সত্যের সাক্ষ্য দাও আল্লাহর সাক্ষ্য দাও করো তোমরা এর বিরুদ্ধে গেলে ক্ষতি হবে অথবা আহা বেচারা অসহায় ইনসাফ করলে ও ক্ষতি হয়ে যাবে বিহিমা। তাদের ব্যাপার আল্লাহ দেখবে তোমার দায়িত্ব হলো একেবারে সম্পূর্ণ তোমার বিবেক সচেতন ভাবে ইনসাফ কায়েম করা সত্যের সাক্ষী দেওয়া এখন যদি তোমরা এই এত কিছু বলার ফাইন তালবু আও তো যদি একটু ঘোর প্যাসের চেষ্টা করো অথবা ইনসাফ থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে জেনে রেখো তোমরা যা করছো আল্লাহ খুব ভালো জানেন তোমরা বাঁচতে পারবে না অন্যান্য বিভিন্ন আয়াতে প্রতিটি আয়াত যদি আমরা শুধু করি তাহলে আমাদের কয়েক ঘন্টা সময় দরকার আল্লাহ তালা বলছেন ইনসাফ কায়েম করো তোমার শত্রু ইসলামের শত্রু কাফেরদের বিরুদ্ধেও তুমি খবরদার কাফেররা তোমাদেরকে দিন পালনে বাধা দিয়েছে তোমাদের উপর জুলুম করেছে এ কারণে কখনোই তার উপরে জুলুম করতে না না। করবে এটাই হলো প্রচুর ধর্ম নিরপেক্ষ জাতি নিরপেক্ষ বর্ণ নিরপেক্ষ ইনসাফ আল্লাহর এমন ফরজেবাদত যেখানে কোনো অন্য কোনো বিষয় বিচার করার সুযোগ নেই এটা হলো ইনসাফ ইনসাফের ফজিলত আর জুলুম আর যে কুফল এটা বলতে গেলে আরও অনেক দীর্ঘ সময় দরকার সংক্ষেপ কথা হলো ইনসাফটা এত গুরুত্বপূর্ণ এ যে ইনসাফের মাধ্যমে একটা মানুষ যত তাড়াতাড়ি আল্লাহ উল্লি হতে পারে অন্য কিছুর মাধ্যমে পারে না রসুল্লাহ সাহিব বোখারি অন্যান্য গ্রন্থের হাদিস বলছেন কেয়ামতের দিন আল্লাহ তালা সাত শ্রেণীর অলিকে সাত শ্রেণীর বান্দাকে সর্বোচ্চ মর্যাদা দেবেন আরো সের তাদের ছায় রেখে দেবেন এই মর্যাদা আর কেউ পাবে না এই সাত শ্রেণীর অলির সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ হলো ইমামুনা আদেব যারা ন্যায় পরায়ণ ইনসাফ কায়েমকারী শাসক প্রশাসক কর্তা তারা অবশ্যই আমাদের অন্যান্য ফরজ এবাদত লাগবে আমরা যদি মনে করি একটা ফরজ এবাদত করে অন্যটা না করে আল্লাহর উলি হবে এটা তো বুঝতে পারে বল আর না সকল ফরজ এবাদতের পাশাপাশি এই ফরজ এবাদতটা যে পালন করবে অন্যান্য নফল বাদ দিয়ে অনেক তাহাজ অনেক নেকামলের চেয়েও তিনি অতি তাড়াতাড়ি আল্লাহর সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ অলি হয়ে যেতে পারবেন অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাম বলছেন সোহি মুসলিমের হাদিস সম্মত আবদুল্লাহ বিন অমর রাদ থেকে বর্ণিত ইন্নাল মুকসিন আলা মানাবির নোর ইয়মাল কিয়ামতে আল্লা দিন ইহাদুনা ফি আহলিহি মামা উলু যারা তাদের পরিবারে এবং প্রতিটি দায়িত্বে ইনসাফ কায়েম করে লক্ষ্য করুন ইনসাফ কিন্তু ব্যাপক আমরা অনেক সময় মনে করি ইনসাফ মানেই বোধ রাষ্ট্র সমাজ আদালত প্রতিটি পরিবারের আচরণে এবং প্রতিটি দায়িত্ব মা উলু যে ইনসাফ কায়েম করে সম্পূর্ণ নিরপেক্ষভাবে প্রত্যেককে হক দেয় এখানে আর বিষয় আমরা প্রথমে প্রথমে ভুলে গেছি ইসলামের সংজ্ঞা হল ইনসাফ অর্থ প্রত্যেককে তার পাওনা দেওয়া বুঝে দেওয়া প্রত্যেকে যার যেটুকু দরকার হক আদায় করার নাম ইনসাফ আর জুলুম মানে হলো হক না দেওয়া বা কম দেওয়া তেরাসুল আসলাম বলছেন যে তার পারিবারিক জীবনে পারিবারিক দায়িত্বে স্ত্রী তার স্বামী সন্তানের ক্ষেত্রে স্বামী তার স্ত্রী সন্তানের ক্ষেত্রে পিতামাতা ভাই বোনের ক্ষেত্রে এবং সকল দায়িত্বে শিক্ষক ছাত্রদের ক্ষেত্রে সকল দায়িত্বে যে ইনসাফ করে তারা নূরের মিম্বারের উপরে আরো সের নিচে আল্লাহর ডাইনে অবস্থান করে এটা হলো ইনসাফের মর্যাদা ফজিলত ফজিলত আর জুলুমের যে কুফল এটা তো ব্যাপক পরিণতি আল্লাহ কোরআন کریمে ইন ইন শিরকুল জুলমুন শিরিক হলো সবচেয়ে বড় জুলুম কেন শিরিক সবচেয়ে বড় জুলুম কারণ শিরিক হলো আল্লাহকে আল্লাহর হক না দেওয়া আল্লাহর প্রতি জুলুম করা আর বেদাত হলো নবীর উপর জুলুম করা জি অর্থাৎ আল্লাহর হক হলো আমরা একমত তার ইবাদত করব কারোর করব না যখনই আমার ভক্তি শ্রদ্ধা তাওয়াক্কুল নির্ভরতা আল্লাহর উপর করে আমরা আল্লাহকে আল্লাহর হক দিলাম না ঠিক রসুল্লা সাল্লামের হক হলো আমরা তার একমাত্র আদর্শ হিসেবে তাকে গ্রহণ করব।

আল্লাহ কোরআন করিমে জুলুমকে বারবার বলেছেন জুলুম ইন্না গলিমিনা আর জলেমেনরা হলো সবচেয়ে বড় অপরাধী তারা এই শাস্তি পাবে এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করার সময় কম শুধু একটা হাদিস বলে আমরা জুলুমের কুফলটা একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সহি বোখারি এবং অন্যান্য গ্রন্থের হাদিস হজরত মাকলেবনী এসার রদি আল্লাহ তালু বলছেন রসুল্লাহ সাল্লাহাম বলেছেন মা মিন আবদিন ইস্তার আইয়া

পার্শিয়ালটি করে জুলুম করে অথবা তাদেরকে প্রতারণা করে অথবা তাদের খেয়ানত করে তাদের অধিকার নষ্ট করে কাউকে অন্যায়ভাবে বেশি কম করে এই অবস্থায় সে মারা যায় রসুল্লাহ সাল্লাম বলছেন লাম এজিদরা এ হাতাল জান্না ওই ব্যক্তি জান্নাতের খুশবুও পাবে না মানে এটা এত বড় একটা কবিরা গুণা যে ওই ব্যক্তি যদি অন্যান্য ফরজ এবার পালনও করে তবে এই জুলুমের জন্য সে ওই ফরজ এবাদত গুলো কবুর হওয়ার পথে বাধা হয়ে দাঁড়াবে তো কাজেই আমাদের এ ব্যাপারে সবাই সতর্ক থাকতে হবে কি জন্য যে আমরা অনেক সময় জুলুমের কথা শুনলেই মনে করি ডিসি সাহেব জালেম এসপি সাহেব জালেম এমপি সাহেব জালেম মন্ত্রী সাহেব জালেম কিন্তু বিচারক হাকিম সাহেব জালেম কিন্তু আমরা কি করছি আমরা যে প্রতি মুহূর্ত পারিবারিক জীবনে সামাজিক জীবনে মানুষের হক নষ্ট করছি জুলুম করছি এটা যে আমাদের আল্লাহ রাসূল জালেম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন অনেক হাদিস সেগুলো বলতে গেলে তো অনেক সময় লাগবে আল্লাহ তালা বলেছেন ইয়া ইবাদি ইন্নী কদ আলা nafsi ফালা তাযালমু আল্লাহ বলছেন যে এটা সহিহ মুসলিমন্নাহ না হাদিস মানুষেরা আমার বান্দারা শোনো আমি আল্লাহ নিজের উপরে আপনার কাছে বিরতির পর দর্শক দেখছিলেন সোনার আলোকি বিশেষ করে জুলমের পরিণতি ভয়াবহ পরিণতির কথা আপনি বললেন ইনসাফের ফজিলতের কথা বললেন তো আমরা আপনার কাছে এই পর্যায়ে জানতে চাই যে জলের প্রকাশগুলো সমাজে কিভাবে ঘটে পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় আন্তর্জাতিক এমনকি পশু পাখির সাথে সার্বিক ক্ষেত্রে যে প্রকাশগুলো হয় আমাদের মাধ্যমে এগুলো স্যার আপনি কিছু উদাহরণ আমাদের বলতেন জি এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ভাইরা আমরা যারা আলোচনা করছি বা দেখছি আমরা প্রত্যেকে নিজের ব্যক্তি জীবনের দিকে তাকাই অন্যের দিকে নয় আমরা অনেক সময় রাষ্ট্রীয় ক্ষমতা পেলে একজন মানুষ গত রাজনীতিতে বিরোধী ছিলেন এবার ক্ষমতা এসে তিনি তার প্রতিপক্ষকে মানে বিভিন্নভাবে কষ্ট দিচ্ছেন জুলুম করছেন তিনি হয়তো দিনদার মানুষ বুঝতে পারছেন না তিনি প্রতিশোধ নিচ্ছেন কিন্তু প্রতিশোধে জুলুমে যাচ্ছে বুঝতে পারছেন না আপনার হক আপনি নিতে পারেন কিন্তু জুলুম করতে পারেন না আমি ক্ষমতাবান আমার প্রতিবেশী একটু গরিব আমার অর্থ বেশি আমি তার উপর জুলুম করছি আপনি বলেছেন জীব জানোয়ার কৃষক গরু নিয়ে যাচ্ছেন একটু রাগ হয়েছে গরুকে অনবরত পিটাচ্ছেন বেদম পিটাচ্ছেন শিক্ষক ক্লাসে করছেন ছাত্রের আচরণে রাগ হয়েছে ছাত্র পড়া পারছে না পিটাচ্ছেন গরুর মতো গরুর মতো পিটাচ্ছেন তো যে বিভিন্ন জুলুমের ভিতরে আমরা প্রতিটি মানুষ নিপতিত হচ্ছে এবং আল্লাহর রহমত থেকে দূরে সরে যাচ্ছি এটা আমরা অনেকে সচেতন নই এই জুলুমের প্রকাশ আমরা অন্য জুলুম যদি নাও করি কারণ আমরা যারা ইসলামী অনুষ্ঠান শুনি শক্তি ধররা কম শুনেন আমরা সাধারণ অসহায় মানুষেরাই বেশি শুনি আমাদের জুলুম হলো পরিবারে সবচেয়ে বেশি এই জন্য আল্লাহ রসুল বলে দিয়েছেন ফি আহলিহিম অমা উলু পরিবারে ইনসাফ কায়েম করতে হবে পরিবারে স্ত্রী এবং স্বামীর ইনসাফ আল্লাহ তালা পুরুষদেরকে বিশেষ করে ব্যাপারে বেশি নির্দেশ দিয়েছেন সেটা হলো খায়রান স্ত্রীদের ব্যাপারে আমি তোমাদেরকে ওসিয়াত করছি তোমরা তাদের সাথে ভালো আচরণ করো ফাইনাহুন্না খুলেক না মিনে আওয়াস আউমিন্দলা নারী প্রকৃতি হলো এটা বিজ্ঞানে গেলে আপনি পাবেন ক্রোমোজোম এক্স ডবল এক্স ক্রোমোজোম ওয়াই ক্রোমোজোমের পার্থক্য কি নারী হরমোনের কি বিষয় নারী প্রকৃতিকে তৈরি করা হয়েছে তার ভিতরে কিছু আবেগ সংবেদনশীলতা বেশি দিয়ে তো আল্লাহ রসুল এটাই বলেছেন যে তুমি পুরুষ মনে করো না তোমার স্ত্রীকে পুরুষের মতো সোজা করে ফেলবে তার আবেগকে তোমাকে বহন করতে হবে কাজেই এটা বিবেচনা করে তার সাথে তুমি কথা বলবে তারপর জুলুম করতে পারো না তাতে সর্ব সর্বোত্তম আচরণ তোমাকে করতে হবে আমরা জুলুম করছি বাইরে থেকে রাগ করে আসছি মেজাজ খারাপ ঘরে এসে বরফে রাগ ঝিড়ে দিচ্ছি অথবা হ্যাঁ রাগ হয়ে যাচ্ছে তার উপরে জুলুম করছি মারপিট করি না তাকে মানে নয় তার পাওনা একটু কম দেওয়া তার যেটুকু আল্লাহ দায়িত্ব দিয়েছেন সেটাই হলো জুলুম আবার স্ত্রীরা অনেক সময় স্বামীদের উপর জুলুম করছেন স্বামীর হকটা বুঝতে পারছেন না তার হকটা দিচ্ছেন না তার প্রতি আনুগত্যের হক ভালোবাসার হক তার সেবার যে হক আছে হক না দেওয়ার মানে জুলুম করা সন্তানের উপর আমরা জুলুম করছি কখনো ছেলে মেয়ের উপর জুলুম মেয়েদেরকে কম দেওয়া মেয়েদেরকে আচরণগতভাবে ভাবে জুলুম করা কখনো একাধিক সন্তান থাকলে তাদের ভিতরে জুলুম অথচ এটা ফিক্স করেছেন এ বাইনা দেখু তোমাদের সন্তানদের ভিতর পরিপূর্ণ ইনসাফ কায়েম করতে হবে পিতা মাতার হক দেওয়ার ক্ষেত্রে জুলুম করছি ভাই বোনের হক দেওয়ার ক্ষেত্রে জুলুম করছি বিশেষ করে বনেদের হক দেওয়ার ক্ষেত্রে অনেক সময় আমরা আত্মীয় হক আদায় করি না এটা জুলুম পিতা মাতার ক্ষেত্রে জুলুম সবচেয়ে বড় জুলুম আল্লাহর উপরে জুলুমের পরেই পিতা মাতার জুলুমটা সবচেয়ে বড় এগুলো আমরা সবাই করছি আমাদের বুঝতে হবে আবেগ রাগ আমাদের থাকবে আমার ভাই আমার হক পালন করেনি এটা অন্যায় কিন্তু একজনের জুলুমের বিনিময়ে আমি জুলুম করতে পারবো না আমাকে আমার ইনসাফ কায়েম করতে হবে এবং এক্ষেত্রে আমি তার থেকে ইনসাফ প্রত্যাশায় আমি ইনসাফ করি না আমি আল্লাহর কাছ থেকে ইনসাফ প্রত্যাশায় আমি ইনসাফ করি

কর্মচারীরা আমাদের স্বভাবত প্রত্যেকেরই কোনো না কোনো কর্মচারী আছে অধীনস্থ আছে আপনি রাগ হয়েছে তাকে মাস শুরু করেছেন রাগ হয়েছে বেতন কম করে দিয়েছেন কিন্তু আপনি যদি ওই জায়গা হতেন কি করতেন এটা চিন্তা করছেন না একজন রাগ করলে আপনি তাকে সেক করতে পারেন যদি তা আপনার কিন্তু তাকে আপনি মারতে পারেন না কোনো আইনে নেই যে আপনি আপনার কর্মচারীকে আঘাত করবেন তার বেতন কমিয়ে দেয় আপনার পছন্দ হলে তাকে বাদ দিতে পারেন তো এরকম জুলুম আমরা অনেকেই করছি সমাজে জুলুমের একটা বড় বিষয় হলো ভিলেজ পলিটিক্স বা জাতীয় পলিটিক্স আমরা রাজনীতিকে ব্যবহার করে প্রতিপক্ষকে দমন করার জন্য নানাভাবে তার বিরুদ্ধে আমরা দুনিয়ার আইনে হয়তো পার পেয়ে যাবো কিন্তু আমরা তো জানি যে দুনিয়াতে আল্লাহ রহমতের বাইরে আমরা এক পা চলতে পারবো না আমাদের আল্লাহ মাজলুমের থেকে আত্মরক্ষা করবে মাজনুম মুসলমান অমুসলমান বিবেচনায় মাজনুম সৃষ্টি বান্দা আর মাজনুমের আর আল্লা পর্দা নেই আল্লাহ করবেন আজ হোক কাল হোক কাজেই আমরা বিশেষ করে যারা অসহায় সমাজে আমরা জানি সমাজে অনেক প্রতিপক্ষ থাকে যে আল্লাহকে ডাকে না তারা বলে যে ঠিক আছে আমি দেখে নেবো এটা হাইয়েন এক শক্তি ধর আর এক শক্তি ধরের উপরে মারামারি করলে গজবের ভয় কম

পরিণতির ভয়াবহ পরিণতির কথা বললেন দুনিয়া আখেরাতের এর কুফলের কথা বললেন এবং ইনসাফের ফজিলতের কথা বললেন আল্লাহ তালা এই রমাদানুল মুবারকে আমাদেরকে পরিপূর্ণরূপে ইনসাফ প্রতিষ্ঠা করার ব্যক্তিজীবনে সামাজিক পারিবারিক রাজনীতির সব ক্ষেত্রে এবং আমাদেরকে বিশেষ করে জুলুম থেকে বাজবার তৌফিক